আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমি তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য সাধারণ জ্ঞানমূলক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। যারা বিসিএস প্রিলি পরীক্ষা দিবে এবং যারা নিবন্ধনে বেসরকারি শিক্ষক ও প্রভাষক নিবন্ধন পরীক্ষায় প্রিলি পরীক্ষা দিতে ইচ্ছুক, তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমি প্রথম প্রশ্নটি দিয়েছি, বাংলা সনের প্রবর্তককে? উত্তর হবে সম্রাট আকবর। এরপরে এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম কোন জেলার? উত্তর হবে লালমনিরহাটের। গ্রিন হাউস প্রভাব সৃষ্টির জন্য বিভিন্ন গ্রিন হাউস গ্যাসগুলোর মধ্যে কোনটি অন্যতম? সিএফসি, খুবই গুরুত্বপূর্ণ। হিমছড়ি কোন শহরের উপকণ্ঠে অবস্থিত? উত্তর হবে কক্সবাজারের। ম্যারাসমাস রোগের ফলে কি হয়? পেশি ও মেদ ক্ষয় হয়ে যায়। বাংলাদেশ কোন সনে ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি এর সদস্য পদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশের সবচেয়ে উত্তর অবস্থিত স্থান কোনটি? বাংলা বান্দা। কোন দেশের পার্লামেন্টের নাম কংগ্রেস? ইউএসএ। ইউএসএ। কোন দেশের পার্লামেন্টের নাম কংগ্রেস? ইউএসএ। মিয়ানমারের মুদ্রার নাম কি? উত্তর হবে কিয়াট। মিয়ানমারের মুদ্রার নাম কি? উত্তর হবে কিয়াট। কোন দেশের পতাকা কখনোই অর্ধনির্মিত হয় না? উত্তর হবে সৌদি আরব আর ইরান। উত্তর হবে সৌদি আরব আর ইরান। আমরা আরেকবার প্রশ্নটি দেখে নিই। বাংলা সনের প্রবর্তককে? উত্তর হবে সম্রাট আকবর। এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম কোন জেলার? উত্তর হবে লালমনিরহাটের। গ্রিন হাউস প্রভাব সৃষ্টির জন্য বিভিন্ন গ্রিন হাউস গ্যাসগুলোর মধ্যে কোনটি অন্যতম? উত্তর হবে সিএফসি। হিমছড়ি কোন শহরের উপকণ্ঠে অবস্থিত? উত্তর হবে কক্সবাজার। ম্যারাসমাস রোগের ফলে কি হয়? উত্তর পেশি ও মেদ ক্ষয় হয়। বাংলাদেশের কোন সালে ইসলামী সম্মেলন সংস্থা ওআইসি এর সদস্য পদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশের সবচেয়ে উত্তর অবস্থিত স্থান কোনটি? উত্তর হবে বাংলা বান্দা। বা কোন দেশের পার্লামেন্টের নাম কংগ্রেস? ইউএসএ। মিয়ানমারের মুদ্রার নাম কি? উত্তর হবে কিয়াট। কোন দেশে পতাকা কখনো অর্ধনির্মিত হয় না? উত্তর সৌদি আরব ও ইরান। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।